আমরা বা একটা দলিলের সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন কোন পয়েন্টগুলো আমরা দেখে একটা দলিলকে আমরা জাস্টিফাই করব?
ধন্যবাদ আপনাকে। আসলে দলিলের অনেকগুলো বিষয় আছে, অনেকগুলো বিষয় আমাদেরকে যাচাই করতে হয়। অন্তত আপনার পাঁচটা বিষয় যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুটা তারিখ আছে এবং দুটা নাম্বার আছে। তারিখটা মধ্যে একটা হচ্ছে রেজিস্ট্রেশন তারিখ, একটা হচ্ছে সম্পাদনা তারিখ। কোন তারিখে সম্পাদন হচ্ছে, কোন তারিখে রেজিস্ট্রেশন হচ্ছে, এটা অত্যন্ত গুরুত্বের সাথে আপনি যাচাই করবেন। সাথে সাথে দুইটা নাম্বারও আপনি ইয়া করতে হবে। সেটা হচ্ছে একটা দলিল নাম্বার, একটা ক্রমিক নাম্বার। দ্বিতীয় বিষয়, দলিল একটা সারসংক্ষেপ আছে, যেটা আপডেট যে দলিলগুলো, অর্থাৎ বর্তমানে যে আধুনিক দলিলগুলো, এটার মধ্যে সারসংক্ষেপ যেখানে আছে, সেখানের মধ্যে সেখানে টাকার পরিমাণ, শ্রেণী এবং মূল্য, এই তিনোটার দ্বারা অনেক কিছু বিষয় আপনি জানতে পারবেন। এই যে বাজার রেট না মোজার রেট, টাকার পরিমাণ কত, যাকে অন্য কেউ প্রিএম্পশনের বা সোফা যদি দাবি করতে চায়, সেক্ষেত্রেও আপনি অনেকগুলো বিষয় এখান থেকে সতর্ক থাকতে পারবেন, যাচাই বাছাই করতে হবে। সব মধ্যে আরও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে 7 নম্বর কলম এবং 11 নম্বর কলম হচ্ছে দলিলের, যেটা আধুনিক দলিলগুলো, যেটাকে আমরা বলা হয় ধারাবাহিক 25 বছরের হিস্টোরি এবং দলিলের তফসিল যেটা বলি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধারাবাহিক হিস্টোরি বলতে আমরা যেটা বলি, যেমন আপনি 25 বছর, আজকে থেকে 25 বছরের ভিতরে যদি আপনি 100 বারও দলিল ক্রয় বিক্রয় করেন, অর্থাৎ আদান প্রদান করেন, 100 বারের বিষয়গুলো এখানে উল্লেখ করতে হবে। আরেকটা হচ্ছে তফসিল। তফসিল বলতে জমিনের ঠিকানা। যদি কেউ বলা হয় আপনার ঠিকানা কোথায়, তো আমার বাড়ি অমুকখানে, অমুক জায়গা, অমুক বাড়ি। তফসিল তো হচ্ছে হুবহু জমিনের এমন একটা বিষয়, সেখানে দাগ নম্বর কত, দলিল নম্বর কত, তারপরে খতিয়ান নম্বর কত, যাবতীয় বিষয়। এই কয়টা বিষয় আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনি যাচাই বাছাই করবেন।